ওয়ালাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমার প্রশ্ন হলো, উম, আমি ইন্ডিয়ার এই মুর্শিদাবাদ এই, জেলা থেকে বলছি।
বলেন।
আমাদের ইন্ডিয়া অনেক উগ্রবাদী হিন্দুত্ব যেগুলো যেগুলো আছে, তারা জোর করে মুসলিমদেরকে জয় শ্রীরাম বলান- বলাচ্ছে আর কি।
হুম।
সেই সময় যদি কোনো মুসলিম জয় শ্রীরাম বলে দেয়, সে কি
আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন, তাদের অনিষ্ট দিয়ে তাদেরকে ধ্বংস করুন আল্লাহ রাব্বুল আলামিন। জি,
বাধ্যগতভাবে যদি কেউ জয় শ্রীরাম বলে দেয়, সে কি ইসলাম থেকে বাইরে চলে গেল না কেমন কি, এটা একটু বুঝিয়ে বলবেন।
কোনো ক্ষতি হবে না। কেউ যদি নিরুপায় হয়ে না বললে তার জীবন নিয়ে টানাটানি, তার ধন সম্পদ লুটপাট হয়ে যাবে, তার আহ পরিবারের উপর আক্রমণ হতে পারে, হ্যাঁ, শারীরিক, মানসিক, পারিবারিক কোনো ক্ষতি হতে পারে। সেই ক্ষতি অনিষ্ট থেকে আত্মরক্ষার জন্য কোনো কাফেরের কুফরি কথা বলে দেয়, তাতে কিছুই হবে না, কিছুই হবে না, বলে দেন। এবং ইল্লা মান উকরিহা ওয়া কালবুহু মুতমাইন্নুন, সূরা নাহলে আল্লাহ বলেছেন কারো উপর যদি জোর জবরদস্তি করা হয় আর তার অন্তরে ঈমান যদি বদ্ধপরিকর থাকে, ঈমান অটল থাকতে হবে, কারণ অন্তরের পরিবর্তন আল্লাহ ছাড়া কেউ করতে পারে না। অন্তরের কাজকে কেউ কেড়ে নিতে পারে না। অন্তরের উপর হুকুমত একমাত্র অন্তরের মালিক, মালিকুল কুলুব আল্লাহর, তার চলে, কোনো মানুষের চলে, কোনো জালেমের চলে না। আর কোনো পয়সা দিয়ে প্রলোভন দিয়েও অন্তর জয় করা যায় না যদি আল্লাহ না চান তাহলে। বোঝা গেছে? সুতরাং জালেমরা যদি এরকম জুলুম অত্যাচার করে, সোজা বলে নেন, আর তাতে কোনো যায় আসে না। কিন্তু আপনি সেখান থেকে নিরাপদ স্থানে যাওয়ার পরে না, মোটেই না, মোটেই না, বরং কাফের এবং কুফরের উপর আপনার ঘৃণা থাকতে হবে, বৈরিতা থাকতে হবে, যা আল্লাহ ফরজ করেছেন বরা। জি, এটি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের দিন। ইন্না বরাউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আমরা তোমাদের থেকে সম্পর্ক ছেদ করছি, তোমাদের কুফর শিরকের সাথে কোনো সম্পর্ক নেই, দরগা দুর্গা পূজার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। অমিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমাদের এই শিরকের সাথে এবং যারা শিরক করে তাদের সাথে। জি, অন্তরের দূরত্ব অবশ্যই হইতে হবে, কিন্তু যেখানে নিরুপায় হবেন জায়েজ রয়েছে, বলে ফেলুন। জি, আল্লাহ হেফাজত রাখুন মজলুম মুসলমানদের, আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন, জালেমদেরকে আল্লাহ ধ্বংস করুন। আল্লাহুম্মা আলাইকা বিহিম, আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম ওয়া ফাররিক জামআহুম ওয়া খাররিব বুনিয়ানাহুম ওয়া দাম্মির দিয়ারাহুম ওয়া আনজিল বিহিম বাসাকা আল্লাযী লা তারুদ্দু আনিল কওমিল মুজরিমিন।
আমিন ইয়া রব। আমিন ইয়া রব।
আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়া লা তুগাদির মিনহুম আহাদ।